তো বন্ধুরা, সকাল উঠেই দেখি বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির মধ্যে কিভাবে উঠোন ঝাড় দিব বুঝতে পারছি না। ছাতি নিয়েও উঠোন ঝাড় দিলে ভিজে যা ভিজে যাই। আর শরীরটা তো ভালো যাচ্ছে না কয়েকদিন ধরেই, অনেক কদিন ধরেই শরীরটা ভালো যাচ্ছে না, তাই বৃষ্টিতে ভেজার মতো ইচ্ছে নেই। তাই একটু কম হলেই পরে সমস্ত বাসি কাজ করে নেব। আর এদিকে বড় ছেলে উঠে গেছে, উঠে মুখ ধুতে চলে গেছে, তারপর বই নিয়ে বসবে।
গুড মর্নিং বন্ধুরা, জেএস ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন সকালের সাথে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এখন বাজে সকাল আটটা। তো সকালে উঠেই বৃষ্টি, সকাল থেকেই বৃষ্টি পড়ছিল। তো আজ শনিবার।
তো বেশ বেলা বেলা হয়েছে। তো সবার প্রথমে দেখো রান্নাঘরের সিঁড়িটা ধুয়ে নিলাম। তারপর আমাদের শোয়ার ঘরের সিঁড়িগুলো, বারান্দা বা সিঁড়িটা ধুয়ে নেব। আর এখানে গাড়িটা রাখা ছিল, তাই এখানে এখানটা খুব নোংরা হয়েছে বারান্দাটা। তো কালকে রাতে তো বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির মধ্যে অনেকটাই নোংরা হয়ে যায়। তো গাড়িটা বাইরে বের করা হয়েছে, তাই এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে নিব, তারপর আমার অন্য কাজে চলে যাব। তো বারান্দাগুলো পরিষ্কার করে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তো এখন উঠোন ঝাড় দিয়ে দিয়েছি। তো আর বেলা তো অনেকটাই হয়েছে, তাই না? তো আজকে অনেকটাই দেরি হয়ে গেছে বৃষ্টির জন্য। আর এদিকে আমাদের উঠোনটা দেখো শুকিয়েও গেছে, তাই ঝাড় দিতে ভালো হচ্ছে, ঝাড় দিতে সুবিধে হচ্ছে। উঠোনের মধ্যে জল থাকলে ঝাড় দেওয়া খুব মুশকিল হয়ে যায়। তাই এখন উঠোনটাও শুকিয়ে গেছে, এদিকে এখন উঠোনটা ঝাড় দিয়ে তো উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে আমার। তো উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম বাসন নিয়ে কলের পাড়ে বাসন মাজতে। তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওইদিকে দেখো হাঁড়িটা হাঁড়িটা বের করে নিয়েছি। কালকে মাটি নেওয়া ল্যাপ দিয়ে তো রান্না করেছিলাম, তাই আজকে মাজতে হবে। তো হাঁড়িটা মেজে নেব।
তো আজকে সকালে উঠে কাঁঠাল মুড়ি খাবো। আজ মুড়ি নিয়ে এসেছে দোকান থেকে। আজ কাঁঠাল, তো বৃষ্টির দিনে কাঁঠাল খেতে ভালো লাগে, কাঁঠাল মুড়ি খেতে, তাই না?
তো ঘরে একটা কাঁঠাল ছিল, তাই আজকে ভাবছিলাম তো আজকে সকালে উঠেই কাঁঠাল মুড়ি খেয়ে নেব। তো এবছর আর কাঁঠাল সেরকম করে কাঁঠাল খাওয়া হয়নি। তো গরম গরম থাকলে পরে কাঁঠাল খেতে ইচ্ছে করে না, গরম লাগে বেশি করে, তাই কাঁঠাল খাওয়া হয়নি। তো আজকে ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে আর বাইরে বৃষ্টি বৃষ্টি, তাই কাঁঠাল কাঁঠাল আর মুড়ি খাবো।
তো একটা পেপারে করে ঘরের ভিতরেই একটা পেপার নিউজ পেপারে পেতে ওর উপরে কাঁঠালটা ভেঙে নিলাম। আর দেখো বেশ অনেকগুলো কাঁঠালের কষ রয়েছে। তো এগুলো একটা থালের মধ্যে করে বের করে নেব, তারপর মুড়ি দিয়ে সবাই মিলে খাবো। ছোট ছেলে বলছিল আজকে নাকি কাঁঠাল খাওয়া কম্পিটিশন হবে, কে কতগুলো খেতে পারে। তা আমি এগুলো আগে সবার প্রথমে থালে একটা একটা করে বের করে নিচ্ছি, তারপর আমাদের কম্পিটিশন শুরু হয়ে যাবে, কাঁঠাল খাওয়া কম্পিটিশন। তো বড় ছেলে আগেই খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে ও চলে যাবে টিউশনে। তো টিউশনে ওর দেরি হয়ে যাচ্ছিলো, তাই ওকে আগে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে এখন তোমাদের দাদা ভাই আর আমার ছোট ছেলে আমি এখানে খেতে বসে গেছি কাঁঠাল মুড়ি। তোমাদেরকে কে কে কাঁঠাল মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট কমেন্ট করে জানাবে। তো আমাদের কম্পিটিশন এখানে শুরু হয়ে শুরু হচ্ছে। তো ছোট্ট কাঁঠাল ছিল, তাই সবাই সমান সমান খেয়ে নিয়েছি, এখানে আর হারা জিতা কিছুই হলো না।
তো ছোট ছেলে বাজার নিয়ে আসলো, কি কি নিয়ে এলি?
ভেন্ডি, আলু, ডিম, তেল।
তেল নিয়ে এসেছে, ভিন্ডি নিয়ে এসেছে আর আলু নিয়ে এসেছে। বাজার করতে পারিস তুই?
হুম।
কত টাকার বাজার নিয়ে এলি?
হ্যাঁ,
কত টাকার বাজার নিয়ে এলি?
কত এটা? পঁচাত্তর।
হ্যাঁ,
পঁচাত্তর। ডিম, ডিম আছে পঁচপান্ন, একশো তিরিশ।
হ্যাঁ।
আর ভেন্ডি বিশ, আলু তিরিশ।
ভিন্ডি কয় টাকা নিয়ে এসেছিস? হ্যাঁ, টোটাল কত টাকা খরচা হলো?
খরচা হয়েছে বিশ, তিরিশ, তিরিশ, ষাট, আশি।
আশি, একশো আশি। ও, তাহলে বিশ টাকা তো আরও আসছে, তাই না?
হ্যাঁ।
চলো ওই রেখে দে ওইদিকে। তো ছোটো ছোটো ছেলে বাজার করতে পারে, দেখো বাজার নিয়ে এসেছে। বড় ছেলে চলে গেছে টিউশনে, তো রান্নাঘরে রেখে দিবে, আমি রান্না বসিয়ে দিব।
তো দেখো বন্ধুরা, আমাদের ছাগলগুলো কিভাবে কাঁঠাল খাচ্ছে। তো আমাদের আমরা তো আগেই খেয়ে নিয়েছি, ওরা এখন খাচ্ছে, উঠোনে দিয়ে দিয়েছি, তো ওরা খেয়ে নিচ্ছে। তিনটে ছাগল মিলেই খেয়ে নিচ্ছে, তিনজন মিলেই।
তো সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসি কাজ সেরে চলে এসেছি রান্না করে। এদিকে ভাত নামিয়ে নিয়েছি, ভাত নামিয়ে নিয়েছি। আর এখন উনো উনোর তরকারি এখনও রেডি করতে পারিনি। তাই দেখো ছোটো ছেলে এসেছে, ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি, তো ছিলে দিচ্ছে ডিম আলু। তো ডিম আলুর ঝোল বানাবো, আর এদিকে ভিন্ডি ভাজা করব।
ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা আমার রান্না শেষ হয়ে গেছে। ঘরের ভিতরে অন্ধকার দেখা যাচ্ছে, আমাদের এদিকে লাইন নেই, চলে গেছে, তাই বাইরে বারান্দা চলে আসলাম। তো এদিকে রান্না, আজকে রান্না হচ্ছে ভিন্ডি ভাজা করে নিয়েছি। আর এদিকে দেখো ডিমের ঝোল রান্না করেছি, ডিম আলু দিয়ে ঝোল করেছি। তো কীরকম হয়েছে ডিমের ঝোলটা?
তো সমস্ত রান্না বান্না সেরে চলে আসলাম রাস্তার দিকে। দেখো বাঁশে বাঁশের কঞ্চিগুলো ওগুলো রয়েছে কিছু রাস্তার ধারে, তো ওগুলো কেটে নিব। একদম লাকড়ি নেই রান্না করার জন্য। তো আজকের মতো অল্প একটু কাটবো আজকে, আর বাকি পরে কেটে নেবো। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভ বিকেল।